যখন রমজানুল মুবারকের মাস শুরু হয়, দিন এবং রাত জান্নাতের ভিতরে রহমতের একটা বাতাস প্রবাহিত হয়। এত খুশবু, এত খুশবু, এত সুন্দর, এত সুন্দর ঘ্রাণ। হুররা, সমস্ত হুরেরা জান্নাতের রেদওয়ান ফেরেশতাকে, দারোয়ান, জান্নাতের দারোয়ান, জান্নাতের দরজার গেটের দারোয়ান রেদওয়ান ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ও রেদওয়ান, ও রেদওয়ান, এটা কোন মাস? কয় এটা রমজান মাস। কয় এত খুশবু, এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে আসলো? জান্নাতে তো আর এই খুশবুটা কোনোদিন পাইনি, এত সুন্দর খুশবু পাইনি। কয় এটার নাম রমজান, এটা রমজানের মাস। কয় এত ঘ্রাণ কেন? কয় আল্লাহর কিছু খাস বান্দারা মাহে রমজানুল মুবারকের রোজা রাখছে আল্লাহর জন্য, সারাদিন কিচ্ছু না খাওয়ার কারণে তাদের মুখের থেকে একটা খুশবু বাইর হচ্ছে, মেশকম্বরের চাইতে দামি। ওই খুশবুটা মহান আল্লাহর রহমতের বাতাসে তোমাদের নাক পর্যন্ত পৌঁছাই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুরেরা ডাক দিয়ে বলে, হুরেরা এবার আল্লাহর দরবারে হাত তোলে, আল্লাহর দরবারে এবার ফরিয়াদ করে, আল্লাহ রে আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করছি, তোমার রোজদারি বান্দার মুখের ঘ্রাণ এত মজা, এত সুন্দর, এত খুশবু, আল্লাহ রে তোমার বান্দার রোজদারি বান্দাদেরকে আমাদের সাথে একটু তোমরা তুমি একটু শাদী দিয়ে দাও, বিবাহ দিয়ে দাও, যাতে তোমার রোজদারি বান্দাদের চোখের দিকে দৃষ্টি করলে আমাদের চক্ষুটা যাতে শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। এবার আমার প্রিয় ভাইরাম, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, আমাদের তেমন কোন আমল নাই, তেমন কোন যোগ্যতা নাই, কিন্তু আল্লাহ পাক জান্নাত বানাইলেন, কত বিশাল আল্লাহ পাক জান্নাত বানাইলেন। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে রয়েছে জান্নাত এত বিশাল, যেই মানুষটা জাহান্নামের শাস্তি ভোগ করার পর সর্বশেষ শেষ সর্বশেষের মধ্যে যেই বান্দাটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ পাক তার জন্য এমন একটা রুম রাখবে, গোটা দশটা পৃথিবীর সমান একটা জায়গা আল্লাহ তাকে দান করবে। এবার আমার প্রিয় ভাইয়েরা একটু জোরে জোরে বলুন, এবার জান্নাত কত বিশাল। একজন মানুষের জন্য যদি দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেওয়া হয়, তাহলে কত হাজার কোটি কোটি লক্ষ কোটি মানুষ জান্নাতে যাবে, তাদের জন্য কত বিশাল জায়গা। এবার চিন্তা করুন, জান্নাত জান্নাত বানাইলেন, কত সুন্দর করে সাজাইলেন, কত দামি করে বানাইলেন। জান্নাতে যারা প্রবেশ করবে বাইর হতে আর তাদের ইচ্ছা হবে না, এত সুন্দর। কিন্তু হুর গেলমানরা জান্নাতে থাকার পরও তাদের চক্ষুটা শীতল হয় নাই, শুধু অপেক্ষা করছে রোজদারি বান্দার চোখের দিকে দৃষ্টি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার।
কয় আল্লাহ, তোমার রোজদারি বান্দারা একটু তাড়াতাড়ি পাঠাও আমাদের কাছে, একটু আমাদের সাথে বিবাহ দাও, শাদী দাও, আমরা যাতে তাদের দিকে তাকালে আমাদের চক্ষু শীতল হয়, তারাও যাতে আমাদের দিকে তাকালে চক্ষু শীতল হয়ে যায়। আল্লাহ বলে, হে হুররা, হে গিলমানরা, অপেক্ষা করো, আমার রোজদারি বান্দারা তোমার কাছে অতি সত্বর আসবে, তোমাদের সাথে তাদের শাদী হবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, প্রতি বারো মাস এগারো মাস আপনি মানুষকে খাওয়াইলে একরকম সওয়াব, আর রমজানে খাওয়াইলে আর এক রকম সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহর নবী বলেন যে যখন রমজানের রোজা শুরু হয়ে যায়, কেউ যদি রমজানের রোজার মধ্যে কোন রোজদারি বান্দাকে যদি ইফতার করায়, কেন বলছি এটাও একটা নবীর বড় সুন্নাত, এটা নবীর আদর্শ। নিজেও খাও, পরকেও খাওয়াও, এটা কার আদর্শ? আরো জোরে বলুন, কার আদর্শ? আমাদের সবার তৌফিক নাই, আমাদের সকলের তেমন কোনো ক্ষমতা নাই, সবাই আমরা পাঁচ আইটেম দিয়ে ইফতারি করতে পারি না। অনেকে বিশ আইটেম ইফতারি করে, আরো দশ জনের খানা ফালা যায়, ঠিক কিনা? এটার নাম অপচয়, এটা করবেন না। যদ্দূর প্রয়োজন তদ্দূর পাক করবেন, তদ্দূর রান্না করবেন, যদি থেকে যায় মানুষকে দান করবেন। কিন্তু ভাইয়েরা আমার, সর্ব উত্তম দান হলো আল্লাহ রাসূলুল্লাহ বলে, কেউ যদি মাহে রমজানের মধ্যে আমার কোন উম্মতকে যদি কেউ যদি ইফতার করায়, সুন্দর মতো ইফতার করায়, দুনিয়াতে থাকা অবস্থায় তার মাগফিরাত হয়ে যায়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর কথা শুনলাম আপনার জবান থেকে, আমাদের সকলের তো তৃপ্তি মতো অন্যদেরকে ইফতার করানোর ক্ষমতা নাই, তৃপ্তি মতো ইফতার খাওয়ানোর ক্ষমতা নাই। আমরা গরিব সাহাবী, আমরা নিজেরও কোনোদিন শুধু এক ঢোক পানি খেয়ে থাকি, আমরা নিজেরও কোনোদিন শুধু একটা খুরমা খেজুর খেয়ে থাকি। হুজুর, আমাদের সকলের তৌফিক নাই, আমাদের সকলের তেমন ক্ষমতা নাই, নিজেরও গরিব, কিভাবে খাওয়াবো? শুধু তো পানি খেয়ে আমরা ইফতার করি, শুধু তো খেজুর খেয়ে আমরা ইফতার করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝি আমরা গরিব হওয়ার কারণে এই সওয়াব থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহ রাসূল বলে, না না, এই সওয়াব তার জন্য কেউ যদি আমার কোন রোজদারি উম্মতকে যদি ইফতার করায়, এক ডোক দুধ দিয়ে যদি ইফতার করায়, অথবা একটা খেজুর দিয়ে যদি ইফতার করায়, অথবা একটু পানির শরবত দিয়ে যদি আমার কোন রোজদারি উম্মতকে যদি ইফতার করায়, আল্লাহ পাক ওই বান্দাকে, ওই উম্মতকে দুনিয়াতে জিন্দা অবস্থায় তার মাগফিরাত করে দিবে।
সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। এবার রাসূলুল্লাহ এবার বলে সাহাবায়ে কেরাম তোমরা শোনো, যাদের ক্ষমতা নাই, যাদের তৌফিক নেই, এজন্য ভাইয়েরা আমার হাদিসটা হলো আমরা গরিব হয়েছি তো কি হয়েছে, চেষ্টা করব কোন রোজদারিকে এক গ্লাস শরবত হলো খাওয়ানোর জন্য, ঠিক কিনা? নিজেদের লাভের জন্য চেষ্টা করব সামান্য একটু ইফতারিও খাওয়ার জন্য। আমার মদিনার নবী কামলিওয়ালা নবী এবার ডাক দিয়ে বলে সাহাবায়ে কেরাম রে, আর কেউ যদি আমার কোন রোজদারি উম্মতকে যদি তৃপ্তি মতো পরিতৃপ্ত ভাবে যদি কেউ রে ইফতার করাইতে পারে রে, হাসরের ময়দানে মানুষ পানির জন্য হাহাকার করবে, পানির জন্য নাফসি নাফসি করবে। আমি রাসূল ওয়াদা দিচ্ছি রে সাহাবায়ে কেরাম, কেউ যদি আমার কোন রোজদারি উম্মতকে তৃপ্তি মতো যদি ইফতার করে পেটটা ভরাই দিতে পারে, হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার হাউজে কাউসার থেকে এমন পানি শরবত আমি পান করাবো, জান্নাতে যাওয়া পর্যন্ত তাদের আর তৃষ্ণা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।